আপনি কি কখনো এমন ট্রেনে উঠেছেন যার টিকিট আছে, সিট নাম্বার আছে, কিন্তু ডেস্টিনেশন নেই? আজকের গল্প বিহার থেকে বেঙ্গল যাওয়া ট্রেন নাম্বার থার্টিন নিয়ে। ইন্ডিয়ান রেলওয়ের কোনো রেকর্ডে এই ট্রেনের নাম নেই, তবু প্রত্যেক বছর কিছু মানুষ এই ট্রেনে উঠে আর ফিরে আসে না।
আমি আরিন্দাম, কলকাতাতে থাকি, IT job করি। দু হাজার বাইশের কথা। বিহারে একটা প্রজেক্ট শেষ করে আমি পাটনা জাংশন থেকে কলকাতা ফেরার টিকিট কাটি। কাউন্টারে লোকটা ছিল চুপচাপ। টিকিটটা দিয়ে বলল, platform thirteen, train number thirteen. আমি অবাক হয়ে জিজ্ঞেস করি, এই ট্রেনটা ডেলি? লোকটা আমার দিকে তাকিয়ে বলল, যদি আপনি ভয় পেতে যান, তাহলে এখানেই থাকুন।
প্ল্যাটফর্ম থার্টিন, রাত বারোটা তেরো মিনিট। ট্রেনটা এলো। পুরনো, কালো রং, জানালাগুলো যেন ধুলো দিয়ে বন্ধ। ট্রেনে উঠতে গিয়ে দেখলাম না কোনো টিটি, না কোনো অ্যানাউন্সমেন্ট। ভেতরে মাত্র সাতজন প্যাসেঞ্জার, এক বুড়ি মহিলা, একটা ছেলে, দুজন কাপল আর একজন লোক যার চোখগুলো আমার দিকেই থাকা। ট্রেন ছুটে গেল।
রাত বাড়তে থাকে, কিন্তু ট্রেন কোনো স্টেশনে থামছে না। জানালা দিয়ে দেখি বাইরে শুধু কালো জঙ্গল। ফোন চেক করি, নো নেটওয়ার্ক। বুড়ি মহিলা হঠাৎ বলে ওঠে, প্রথমবার। আমি মাথা নাড়ি। উনি ফিসফিস করে বলে, যেই ট্রেনে উঠছেন সেই ট্রেন থেকে নামার সময় আপনার নাম ডাকবে। আমি জিজ্ঞেস করি, কে? উনি উত্তর দেন না।
রাত থ্রি এ এম, ট্রেনের লাইট একটা একটা করে বন্ধ হয়ে যায়। হঠাৎ দেখি যেই ছেলেটি ছিল সে জানালার বাইরে দাঁড়িয়ে। ট্রেন ছুটছে, কিন্তু সে বাইরে। চিৎকার করতে গিয়ে দেখি আমার গলার শব্দ বেরোচ্ছে না। তখন স্পিকারে একটা আওয়াজ, আগামী স্টেশন শেষ যাত্রা। ট্রেন থামল। বাইরে কোনো স্টেশন নেই, শুধু কাবারের মতো জায়গা।
আমার চোখ পড়ল একটা পুরনো সাইনবোর্ডে, train accident nineteen eighty six, train number thirteen, all passengers dead. আমার হাতে টিকিটটা দেখি, সিট নাম্বারের নিচে লেখা ডেট নাইনটিন এইটটি সিক্স। তখন মনে পড়ল আমার বাবা বলতো, নাইনটিন এইটটি সিক্সে পাটনা থেকে কলকাতা যাওয়া একটা ট্রেন আর ফিরে আসেনি। তখন স্পিকার আবার বলে, আরিন্দাম, তুমি বাড়ি ফিরছ।
আমি চোখ খুলি। আমি হাওড়া স্টেশনে। হাতে আমার টিকিট নেই, কিন্তু হাতে একটা চিহ্ন, বার্ন মার্কের মতো। আজও যদি কোনো রাতে প্ল্যাটফর্ম থার্টিনে যান আর কোনো লোক যদি বলে ট্রেন নাম্বার থার্টিন আসছে, জানালার কাছে যাবেন না।
এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট অ্যান্ড লাইক করো, আর এরকম হরার স্টোরি পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।